ভুল করে থাকি যদি কোনো দিন। কথা ঠিক না? হুম, হারিয়ে যাব। যাই হোক, আমি বাবু আজিজুল কাদার মাওলানা ওবাইদুল্লাহর মুখে শুনলাম যে কালকের বক্তা নবী পাকের জন্ম পর্যন্ত বয়ান করেছে, তাই না? আচ্ছা, তো আমি একটু খালি জেনে নিই আপনাদের কাছে। তিরিশ বছর ধরে শুনছেন, কেউ পঞ্চাশ বছর ধরে শুনছেন, ক্যালকাও ফের শুনলেন। তো নবীর জন্ম হয়েছিল কত সালে? কত খ্রিস্টাব্দে জন্ম হয়েছিল? হ্যাঁ, আপনারা ছুটিতে ছিলেন কালকে? বলেনি? তার কোনোদিন বল শুনেননি? যা, মহা মুশকিল। আচ্ছা, নবীজি আমাদের কয়টা মেয়ের দুধ খেয়েছে এটা জানা আছে? এটাও কহেনি? যা, দুটা না? আপনি যেটা জানেন ওটা কহিলেন, কিন্তু দুটা না, তিনটা। তিনটা মেয়ের দুধ খেয়েছে নবী, তিনটা। যেটা বলেন কয়টা? এই সবাই কহ কয়টা? তিনটা মেয়ের দুধ খেয়েছে নবীজি। আচ্ছা, আমাদের নবীজির নাম কে রেখেছিল? আল্লাহ। জোরে বলেন কে? আমার নাম রেখেছে? আমার নাম রেখেছে মুন্সি মোল্লা। নবীর নাম কে রেখেছে? আল্লাহ। আচ্ছা, আমাদের নবীজির ছেলে মেয়ে কয়টা ছিল? জি, চারটা, সাতটা। মাশাআল্লাহ, খুশি হলাম। আচ্ছা, নবীজির ছেলে মেয়ে, নবীর আগে সবাই দুনিয়া ছেড়ে
চলে গেছিল, শুধু মা ফাতেমা বাদে। এটা জানা আছে তো? মা ফাতেমা একমাত্র নবীর ছয় মাস পরে দুনিয়া ছেড়েছে। নবীর আদরের বেটি।
চার বেটির মধ্যে ছোট্ট বেটি মা ফাতেমা সবার শেষে নবীরও পরে দুনিয়া ছেড়ে গেছেন, দুনিয়া থেকে গেছেন। মা ফাতেমার ছেলে পুলে কয়টা ছিল?
দুইটা, ইমাম হাসান আর হুসেন। আর জাইনাবটাকে, কুলসুমটাকে? এগুলো জিনিস কমপক্ষে মনে রাখা দরকার। মা ফাতেমার ছেলে পুলে ছিল ছটা। জোরে বলুন কটা? আরো জোরে কটা? তিনটা বেটা, তিনটা বেটি। বেটাদের নাম ইমাম হাসান, হুসেন, মোহসিন। বেটির নাম জাইনাব, উম্মে কুলসুম, রুকাইয়া। আপনি বলবেন এটা তো নবীর বেটির নাম। জি হ্যাঁ, নবীরও বেটির নাম জাইনাব, উম্মে কুলসুম, রুকাইয়া, ফাতেমা। মা ফাতেমার বেটির নাম জাইনাব, উম্মে কুলসুম, রুকাইয়া। আরো মজার কথা বলছি শুনেন, নবীর যেটা দাদি, নবীর দাদির নাম শুনেছেন না কালকে? নবীর যেটা দাদি ওটাই হজরত আলীরও দাদি। নবীর দাদির নাম ফাতেমা, হজরত আলীর দাদির নাম ফাতেমা, হজরত আলীর মায়ের নামও ফাতেমা, হজরত আলীর বিবির নামও ফাতেমা, হজরত আলীর একটা বেটির নামও ছিল ফাতেমা। জোরে কহেন সুবহানাল্লাহ। আচ্ছা, হজরত আলীর তাহলে ছেলেপুলে কয়টা? মা ফাতেমার ছটা, হজরত আলীর কয়টা? ওই ছটাই। হায় রে হজরত আলী মা ফাতেমার পরে আরো তিনটা বিয়ে করেছিলেন বা ইখতিলাফের রিওয়ায়াত। তা থেকে টোটাল সন্তান হজরত আলীর ছত্রিশটা। জোরে বলেন কয়টা? আঠারোটা বেটা, আঠারোটা বেটি। আর আমরা দেড়টা নেই দুটা টেনে মেনে। এটা ইহুদিদের চক্রান্ত। ইহুদিরা চাইছে দুনিয়াতে মানুষের সংখ্যা যেন না বাড়ে, আর ইহুদিদের এক একজনের ছেলে পেলে হলো দশটা পনেরোটা। জি, ওরা আপনার সংখ্যা বাড়াতে চাইছে, বাকি লোকের সংখ্যা যেন না বাড়ে, এটা ওদের থিওরি। ছেলে যদি হয় দুটির বেশি মোটে নয়, আমরা ওটাই পড়ে নিয়েছি। আফসোস। যাই হোক, তো কিছু জিনিস মনে রাখা দরকার, জেনে রাখা দরকার। জানতে থাকেন, আলিম ওলামার সাথে যতদিন বসবেন, পাশে বসবেন, সভাতে বসবেন, জানতেই থাকবেন, আলিমের কাছ থেকে জ্ঞান পেতেই থাকবেন। আল্লাহর কোরআন বলছে ফাসালু আহলা যিকরে ইন কুনতুম লা তা'লামুন, আল কোরআন।